ধনইরচর সমাজকল্যাণ সংঘের উদ্যোগে ফাইনাল ফুটবল টুর্নামেন্ট ২০২৫ অনুষ্ঠিত শুক্রবার বিকেল 4টায়। উক্ত ফাইনাল ফুটবল ২০২৫-এর প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন সবুজ মৈশান, সদস্য, পলাশ থানা বিএনপি। উক্ত খেলাটির সভাপতি হিসাবে বক্তব্য রাখেন মোহাম্মদ আমিনুল ইসলাম ভূঁইয়া, সাবেক সিনিয়র সহসভাপতি, পলাশ থানা ছাত্রদল। উক্ত খেলাটির উদ্বোধক হিসাবে উদ্বোধন করেন এবং বক্তব্য রাখেন ডাক্তার আনিসুজ্জামান আল আমিন, সভাপতি, গজারিয়া ইউনিয়ন যুবদল। উক্ত খেলায় বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মোহাম্মদ আরিফ মিয়া, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, গজারিয়া ইউনিয়ন যুবদল। উক্ত খেলায় বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ দানিশ মিয়া, সভাপতি, ৭ নং ওয়ার্ড, গজারিয়া ইউনিয়ন যুবদল। আরও উপস্থিত ছিলেন বিশেষ অতিথি মোহাম্মদ খোকন মোল্লা, সাধারণ সম্পাদক, ৮ নং ওয়ার্ড, গজারিয়া ইউনিয়ন যুবদল। মোহাম্মদ ইকবাল হোসেন, সাংগঠনিক সম্পাদক, ৮ নং ওয়ার্ড, গজারিয়া ইউনিয়ন যুবদল। আরও উপস্থিত ছিলেন ইয়াসিন আরাফাত রনি, যুগ্ম আহ্বায়ক, পলাশ থানা ছাত্রদল। উক্ত খেলায় প্রধান আহ্বায়ক হিসাবে উপস্থিত ছিলেন লোকমান হোসেন, সভাপতি, ৭ নং ওয়ার্ড, গজারিয়া ইউনিয়ন বিএনপি। আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ আরিফ মিয়া, ৪ নং ওয়ার্ড ইউপি সদস্য, মেম্বার, গজারিয়া ইউনিয়ন। খেলায় আরও উপস্থিত ছিলেন তৌহিদ মিঠু, ৮ নং ওয়ার্ড, গজারিয়া ইউনিয়ন বিএনপি এবং উপস্থিত ছিলেন উক্ত খেলায় ছাত্রনেতা মোহাম্মদ রুবেল মিয়া, উপস্থিত ছিলেন ২ নং ওয়ার্ডের যুবদলের নেতৃবৃন্দ মোহাম্মদ সোহেল মিয়া, সহসভাপতি, ২ নং ওয়ার্ড যুবদল, আরও উপস্থিত ছিলেন মাহবুবুর রহমান, ২ নং ওয়ার্ড সহসভাপতি, গজারিয়া ইউনিয়ন যুবদল। আর উপস্থিত ছিলেন শফিকুল ইসলাম শফি, সাধারণ সম্পাদক, ২ নং ওয়ার্ড, গজারিয়া ইউনিয়ন যুবদল। আরও উপস্থিত ছিলেন বিএনপির সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, যেখানে উপস্থিত ছিলেন ২ নং ওয়ার্ডের মোহাম্মদ বিলাল মিয়া, গজারিয়া ইউনিয়ন ২ নং ওয়ার্ড সাংগঠনিক সম্পাদক।
এখন খেলা উদ্বোধন।
আপনারা দেখছেন Narsingdi Kotha 10 যুবদল। উক্ত খেলায় মাঠে দর্শকদের পুরুষ মহিলা উভয় দর্শকবৃন্দ উপস্থিত ছিলেন। উক্ত খেলায় এই সময় বক্তব্য রাখেন এই মোহাম্মদ সভাপতি, উদ্বোধক ও প্রধান অতিথি সকল নেতৃবৃন্দ বক্তব্য রাখেন।
যুব সমাজের উদ্যোগে
আজকে এই ফুটবল টুর্নামেন্টের এ টিম এবং বি টিমের অনুষ্ঠিত ফুটবল টুর্নামেন্ট অত্যন্ত সুন্দর এবং শান্তিপূর্ণভাবে আজকের এই খেলা পরিচালিত হচ্ছে এবং আগামী দিন হার জিত থাকবে চিরদিন। তবুও এর মাঝে সবাই, উভয় দলই অত্যন্ত সুন্দর খেলা উপহার দিয়েছে। আগামী দিন আমি আশা করব এই মাঠ থেকে, ধান সবুজের মাঠ থেকে যেন আগামী দিন জাতীয় দলের খেলোয়াড় সৃষ্টি হয়, এর জন্য আমরা সর্বাত্মক সহযোগিতা করব এবং পাশে আছে আমাদের সবুজ মৈশান এবং আনিসুজ্জামান আলামিন, সকলের সহযোগিতায় ওরা যেন ফুটবল খেলার মাধ্যমে এগিয়ে যেতে পারে, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
কল্যাণ উদ্যোগে ফুটবল টুর্নামেন্টে আজকে এখানে উপস্থিত সম্মানিত সভাপতি আমিনুল ইসলাম ভাই, এখানে উপস্থিত প্রধান অতিথি সবুজ মৈশান, এখানে উপস্থিত আরিফ মিয়া, সিনিয়র যুগ্ম সম্পাদক গজারিয়া ইউনিয়ন যুবদল, এখানে উপস্থিত মোহাম্মদ দানিশ মিয়া, 7 নং ওয়ার্ড সভাপতি যুবদল, এখানে উপস্থিত রুবেল ছাত্রনেতা, এখানে উপস্থিত রনি ছাত্রনেতা, এখানে উপস্থিত মোহাম্মদ ইকবাল হোসেন, 8 নং ওয়ার্ড সাংগঠনিক সম্পাদক যুবদল, এখানে উপস্থিত যুবনেতা শফি, বিল্লাল, সুহেল, সবাইকে আসসালামু আলাইকুম। তা আমি বলবো, আজকের এই খেলা খুব সুন্দর হয়েছে, তাই দুটো টিমই খুব শক্তিশালী। তারপরও হার জিত আছেই, হার জিত থাকবে। আজকের এই যুব সমাজকে আমি স্বাগত জানাই, তারা যাতে করে খেলাধুলার মধ্যে থাকে, আর আমরা যাতে এই যুব সমাজকে যাতে মাদক থেকে দূরে থাকে, এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
রহমানির রহিম। ধনইরচর সমাজ কল্যাণ সংঘের উদ্যোগে আজকের এই ফুটবল খেলার ফাইনাল খেলার সম্মানিত প্রধান অতিথি জনাব আমিনুল ইসলাম ভূঁইয়া, আজকের এই খেলার উদ্বোধক জনাব ডাক্তার আনিসুজ্জামান আলামিন সহ সকল নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের এই খেলা অত্যন্ত সুন্দর এবং চমৎকার হয়েছে। আমি বিজিত দল এ টিম না B team? A team, B team দুই দলকেই আমি অভিনন্দন জানাচ্ছি। তারা চমৎকার খেলেছে।
আজকের এই খেলায় একটাই প্রমাণ করে বাংলাদেশে এখনও ফুটবল খেলা সর্বশ্রেষ্ঠ খেলা এবং জনপ্রিয় খেলা। এখানে অনেক মহিলা মানুষ উপস্থিত হয়েছে। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আগামীতে ভবিষ্যতেও এইখান থেকে আমাদের জাতীয় পর্যায়ে যাতে ভালো মানের খেলোয়াড় উঠে আসতে পারে, সেই কামনা করছি। ধন্যবাদ সবাইকে।
উক্ত খেলায় অংশগ্রহণ করে এ গ্রুপ বনাম বি গ্রুপ। উক্ত ফাইনাল ফুটবল খেলায় 4-1 গোলে জয়লাভ করেন বি গ্রুপ। বিজয়ী ও রানার্স আপ দলকে পুরস্কার তুলে দেন উক্ত খেলার অতিথিবৃন্দ।